ফটিকছড়ি প্রেস ক্লাবের উদ্যোগে বৃক্ষরোপণ ও চারা বিতরণ কর্মসূচি অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার সকালে লেলাং ইউনিয়নের শাহনগর বহুমুখী উচ্চ বিদ্যালয় ও কলেজ প্রাঙ্গণে বৃক্ষরোপণ ও শিক্ষার্থীদের মাঝে চারা বিতরণ কর্মসূচিতে প্রধান অতিথি ছিলেন ফটিকছড়ি উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ মোজাম্মেল হক চৌধুরী। কর্মসূচির উদ্বোধন করেন ফটিকছড়ি উপজেলা কৃষি কর্মকর্তা মোহাম্মদ আবু সালেক। প্রেস ক্লাব সভাপতি সৈয়দ মোহাম্মদ মাসুদের সভাপতিত্বে এতে বিশেষ অতিথি ছিলেন লেলাং ইউনিয়ন পরিষদের প্যানেল চেয়ারম্যান সরওয়ার হোসেন, শাহনগর বহুমুখী উচ্চ বিদ্যালয় কলেজের অধ্যক্ষ মোহাম্মদ নুরুল ইসলাম, শাহনগর সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক জসিমউদ্দিন, ইউপি সদস্য শফিউল আজম ও সুজন শীল। প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক আবু এখলাস ঝিনুকের সঞ্চালনায় অন্যান্যের মধ্যে বক্তব্য দেন রফিকুল আলম চৌধুরী, ফখরুল ইসলাম চৌধুরী, দৌলত শওকত, এমরান হোসেন ফরহাদ, নাসির উদ্দিন, সাইফুর রহমান সোহান, আলমগীর নিশান, আনোয়ার হোসেন ফরিদ, আহমেদ এরশাদ খোকন, মোস্তফা কামরুল হোসেন, নাজিমুদ্দিন শাহনওয়াজ, এম জুনায়েদ, এম ফজলুল করিম ও আব্দুল কাদের চৌধুরী সহ প্রেস ক্লাব নেতৃবৃন্দ।
টানা বৃষ্টি হতো, আমরা ঘর থেকে বের হতে পারতাম না। বর্ষাকাল মানেই তাই। এবং রাস্তাগুলো বেশিরভাগ ছিল হচ্ছে কাঁচা রাস্তা, কাদা কর্দমাক্ত রাস্তা। এখন মোটামুটি বেশিরভাগ রাস্তা, যদিও ফটিকছড়ির উপজেলা অবস্থা অন্যান্য উপজেলার তুলনায় একটু পিছিয়ে, বাট বেশিরভাগ রাস্তা মোটামুটি হাঁটার উপযোগী হয়েছে, চলাচলের উপযোগী হয়েছে। কিন্তু এত বর্ষায়ও এত মারাত্মকভাবে জলাবদ্ধতাও হতো না, বন্যার পূর্বাভাস হতো না। মোটামুটি 3 দিনের বৃষ্টিপাতে আমরা এখন ধরে নিই যে আমাদের কিছু কিছু পয়েন্টে আমাদের নদীর পানি বা খালের পানি বিপদসীমা অতিক্রম করবে। 2-3 দিনের বৃষ্টিপাতেই আমরা মোটামুটি ধরে নিই। এবং কিছু কিছু এলাকা আমরা ধরে নিই কনফার্ম যে এইসব এলাকা দিয়ে বাঁধ ভেঙে পানি ঢুকতে পারে, এলাকায় পানি ঢুকতে পারে। এটা কিন্তু আজ থেকে 20 বছর, 25 বছর আগেও ছিল না। কেন হয়েছে, এটা কি আমরা খোঁজ রাখছি? আমাদের বৃষ্টিপাত কি বেড়েছে? না, বৃষ্টিপাত তো বাড়ে নাই, বৃষ্টিপাত তো তুলনামূলক কমেছে, বরঞ্চ অতিবৃষ্টির চেয়ে খরার পরিমাণটা বেড়েছে। এবছর টানা 6 মাস বৃষ্টি হয় না, এটা নিয়ে সাংবাদিকরা প্রচুর নিউজ করেছে। টানা 6 মাস বৃষ্টিপাত হয় নাই। বৃষ্টিপাত না হওয়ার কারণে ফটিকছড়ির বেশিরভাগ এলাকার পানির লেয়ার কিন্তু অনেক নিচে নেমে গিয়েছিল। কেন এটা হচ্ছে? পানির লেয়ারও কেন নামছে, আবার বৃষ্টিপাতও হচ্ছে না? আবার একই সাথে হচ্ছে কি, আমাদের এই বর্ষা মৌসুমে একটু বৃষ্টিপাত হলেই আবার হচ্ছে জলাবদ্ধতা এবং লোকালয়ে পানি ঢুকছে। এটা কেন হচ্ছে? বৃষ্টি তো আগের চেয়ে কমে গিয়েছে। এটা নিয়ে কেউ কি মাথা ঘামিয়েছে? আমি একটু ঘামাইছি। আমি দেখলাম যে যেটা হয়েছে, আগে পানি ধারণ করার জন্য বিভিন্ন পুকুর, জলাশয়, তারপরে বিল, এগুলো কিন্তু অ্যাভেলেবেল ছিল।
পানিটা বিলের ভিতরে নেমে যেত, বিলের ভিতরে অনেক পানি ধারণ ক্ষমতা ছিল। এখন বিলগুলা ভরাট হয়ে মানুষ ঘরবাড়ি করছে, পানি চলাচলের পথের উপরেই মানুষ ঘরবাড়ি করছে, নালা রাখতেছে না, সে যেমন ইচ্ছা তেমন করতেছে। 1 বা 2 ফিট নালা রাখবে, এইটা রাখছে না। কেন রাখছে না? জমির মূল্য অনেক বেড়ে গিয়েছে। এর ফলে কি হচ্ছে, বিভিন্ন স্থানে জলাবদ্ধতা সৃষ্টি হচ্ছে, আবার হচ্ছে মানে বন্যার পানি বা খাল নদীর পানি কিন্তু এলাকায় ঢুকে পড়ছে। এছাড়াও বৃক্ষ নিধন হয়েছে প্রচুর পরিমাণে। আপনারা দেখবেন যে আপনারা সাংবাদিকরা, আপনারা জানেন, বিভিন্ন চা বাগানগুলোতে প্রচুর শেড ট্রি থাকে। এই শেড ট্রি কিন্তু চা বাগান কর্তৃপক্ষগুলো কেটে ফেলেছে। ফলশ্রুতিতে কি হয়েছে, খরা কিন্তু বেড়েছে, চা বাগানের চারাগুলো কিন্তু নষ্ট হচ্ছে। আবার যেটা করে বৃক্ষ, যেটা করে বৃক্ষ কিন্তু পানিটা আপনার আন্ডারগ্রাউন্ড থেকে শুষে নিয়ে সে নিজে জীবন ধারণ করে। তো আন্ডারগ্রাউন্ড থেকে পানিটা যখন কালেকশন করবে, স্বাভাবিক পানির লেয়ার কিন্তু উপরের দিকে থাকবে। যত বৃক্ষ কমবে, পানির লেয়ার তত নিচের দিকে নামবে। ফটিকছড়িতে আপনার যদি শুষ্ক মৌসুমে, আপনাকে আগামী শুষ্ক মৌসুমে পানির লেয়ার যদি ঠিক রাখতে হয়, আপনাকে অবশ্যই এই বর্ষা মৌসুমে প্রচুর গাছ লাগান। আপনি শুধু আল্লাহর দিকে তাকিয়ে থাকলে হবে না যে বৃষ্টি হবে, বৃষ্টি হলে পানির লেয়ার আসবে, এটার দিকে তাকিয়ে থাকলে হবে না। আমি সাংবাদিকদের মাধ্যমে আমি সবাইকে জানাতে চাই, সবাইকে উদ্বুদ্ধ করতে চাই যে আপনারা এই বর্ষা মৌসুমে এই সময়টাতে প্রচুর গাছ লাগান। এই সময় গাছের জন্য আলাদা পরিচর্যার প্রয়োজন হয় না, গাছ টিকে থাকার যে পার্সেন্টেজ অনেক বেশি। আমি আশা করব ফটিকছড়ির প্রত্যেকটা শিক্ষার্থী একটা করে কমপক্ষে গাছ লাগাবে।